এই যে দেখেন পক্সের কারণে এই বাচ্চাটাও কিন্তু আজকে মারা গেছে, দেখছেন? এই যে এই সাইডে দুইটা বাচ্চা পাইছি, বাচ্চা পাওয়া বলতে ভাই এই চারটা বাচ্চাই পাইছি। আটটা কবুতর কিনে ভাই মাত্র চারটা বাচ্চা পেলাম। এখন আমি এদের পক্স গুলো একটু কমে গেলে ইনশাল্লাহ এদের সবগুলাকে বাইরে নিয়ে চলে যাব। এই যে এটা একটা মাখড়া জাক কবুতর, ঠিক আছে? এই মাখড়া জাক কবুতরটা শরীরে যদি কোনো সাদা পশম থাকতো তাইলে হয়তো ওইটা ফাটা কবুতর। এই যে দেখেন এইখানে আপনার ওই গলা কষার সাথে জোড়া নিয়ে ওই কবুতরটা একটা ডিমও দিছে, কিন্তু আমি এই কবুতরটার পুরা বুকের পশম নিয়ে গেছে মুরগিটা, দেখছেন? বুকের মধ্যে যে কোনো পশম না, এটা কিন্তু মোল্টিং এর কারণে না, ওর বুকের পশমই খেয়ে ফেলছে মুরগি। আমার মুরগিগুলার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে বুকের পশম। ওর যেমন চেহারা তেমন চোখ, আপনার তেমন মাথার শেপ, সব দিক দিয়ে অসাধারণ। তার এই যে আমার হাতটা দেখতেছেন না, এই হাতের এখানে বিশাল বড় একটা বলের মতো হয়ে গেছে। এবং এইটা আমরা প্রথমে মনে করছিলাম যে এটা মনে হয় ওর পাকস্থলীতে আছে, কিন্তু পরে বুঝতে পারলাম এটা ওর পাকস্থলীতে না, এটা ওর চামড়ার সাথে লাগিয়ে আছে। যেহেতু সিনিয়র কবুতর বের করে ফেলছি, এটা সকালে একবার মার খায়, বিকালে একবার মার খায়, সারাদিন মাইরি খায়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, শুধুমাত্র মশার কারণে আমার যে এবার কত ক্ষতি হয়ে গেল আসলে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। এই যে দেখেন পক্সের কারণে এই বাচ্চাটাও কিন্তু আজকে মারা গেছে, দেখছেন? পক্স, শুধুমাত্র পক্স হয়ে মারা গেছে বাচ্চাটা। এত বেশি পক্স হয়েছিল যে এই বাচ্চাটা খাবারও খাইতে পারতেছিল না, খাবার হজমও করতে পারতেছিল না। আর এই যে কবুতরগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমার কিছুদিন আগে যে কেনা কবুতরগুলো, ওই কেনা কবুতরগুলা। তো এই কেনা কবুতরগুলা এখন মনে করেন আপনার, আমি কেনা কবুতরগুলো সুস্থ সবল বাচ্চা পাওয়া বলতে আসলে একটা বাচ্চা পাইছি, দুইটা বাচ্চা পাইছি সুস্থ সবল বাচ্চা। আর একটা তো মনে করেন ডিম পারে আর ডিম ভাঙা ফেলে, ডিম পারে আর ডিম ভাঙা ফেলে, এমনই করলো। আর এইটার তো একটা বাচ্চা মারাই গেল। আর এর মধ্যে হয়তো বা দুই একদিনের মধ্যে আমার কবুতরগুলো ফেরত দিয়ে দিতে হবে। আর আমি একটু ভুল বলছি আসলে দর্শকবৃন্দ, আমি সুস্থ সবল চারটা বাচ্চা পাইছি, তাও সুস্থ সবল বলা যাবে না। এই যে এইখানে দেখেন দুইটা বাচ্চা পাইছি, এটার আবার চোখে পক্স আছে, তো এই দুইটা বাচ্চা পাইছি। আর হচ্ছে যে এই সাইডে দুইটা বাচ্চা পাইছি। বাচ্চা পাওয়া বলতে ভাই এই চারটা বাচ্চাই পাইছি। আটটা কবুতর কিনে ভাই মাত্র চারটা বাচ্চা পেলাম। এখন যাই হোক, যা পাইছি তাই বোনাস, এখন অত কিছু ভেবে লাভ নাই। আর আজকে বেশ কিছু বাচ্চার আসলে আমি বাবাকে সরাই ফেলছি, বাবা তার মানে বাবা মা তো আগে সরাইছি, আজকে বা মাকে তো আগেই সরাইছি, আজকে বাবা সরাই ফেলছি। এখন চাইতেছি দুইটা বাচ্চা একসাথে রাখতে, দেখি রাখা যায় কি যায় না। এই বাচ্চার এই বাচ্চাটার বাবা প্লাস মা দুইটাকে সরাই ফেলছি। আমি চাইতেছি এই বাচ্চাটাকে এই খাঁচায় রাখতে, এখন ওর সাথে এই বাচ্চাটা থাকতে দিবে কিনা আমি বলতে পারতেছি না। এই ছোট বাচ্চা তো দেখা যায় এরে দেখে ভয় পাইতেছে, আমি একটু ধরে দেখি। মজার কথা হচ্ছে এই বাচ্চাটা ঠোঁটের এখানে পক্স ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন এটার পক্সটা একা একাই পড়ে গেছে, দেখছেন?
পক্সটা আর বাড়ে নাই। তো আমি মনে করছিলাম যে এই বাচ্চাটা হয়তো আমি সুস্থ করতে পারবো না, কিন্তু না, আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়ে গেছে। এখন এই দুটাকে একসাথে রাখি, কারণ বাচ্চা অনেকগুলো একটা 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 করে রাখা আছে। এরা যদি একসাথে থাকে তাহলে মনে করেন আমার একটু সুবিধা হবে। আমি এদের পক্সগুলো একটু কমে গেলে ইনশাল্লাহ এদের সবগুলাকে বাইরে নিয়ে চলে যাব। আমি একটা খাঁচাও রেডি করছি, এই খাঁচাতে শুধুমাত্র এই বাচ্চাগুলাই থাকবে। আর দর্শকবৃন্দ, আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন সেটা হচ্ছে যে ফাটা কবুতরটা আসলে কি। ফাটা কবুতর মানে হচ্ছে এই যে এটা একটা মাখড়া জাক কবুতর, ঠিক আছে? এই মাখড়া জাক কবুতরটা শরীরে যদি কোনো সাদা পশম থাকতো তাইলে হয়তো ওইটা ফাটা কবুতর। যেই সব কবুতরগুলো আসলে কালারের জন্য আসলে পরিচিত, যেমন কালো জাক কবুতর, মাখড়া কবুতর, তারপরে লাল গররা কবুতর, এই সব কবুতরগুলোর শরীরে যদি অন্য কালারের কোনো পশম থাকে সেটা বলা হচ্ছে ফাটা কবুতর। আর দর্শকবৃন্দ, আজকে অনেকদিন পরে হয়তো আপনাদেরকে আমাদের কানা কবুতরটা দেখাইলাম। আমাদের কানা কবুতরটা একটা মজার কাহিনী করে, ও গলা কষা একটা মাদির সাথে জোড়া নিতে চায়। এই যে সাথে যে মাদিটা দেখতেছেন, এই মাদিটার পেছনে সারাদিন ডাকে, কিন্তু ও অনেক সময় হয় কি এক চোখে তো দেখতে পায় না, এইটা মনে করে ওর যে গলা কষা এখানে একটা নর বাচ্চাও আছে, ওই নর বাচ্চার পেছনে ডাকা শুরু করে। এই যে দেখেন এইখানে আপনার ওই গলা কষার সাথে জোড়া নিয়ে ওই কবুতরটা একটা ডিমও দিছে, কিন্তু আমি কানা কবুতরটা আসলে রিসেন্ট বাচ্চা করতে চাচ্ছি না, কিছুদিন পরে ইনশাল্লাহ বাচ্চা করব। আর এইদিকে আমাদের মুরগিটা দেখেন কি করছে, এই কবুতরটার পুরা বুকের পশম নিয়ে গেছে মুরগিটা, দেখছেন বুকের মধ্যে যে কোনো পশম নাই, এটা কিন্তু মোল্টিং এর কারণে না, ওর বুকের পশমই খেয়ে ফেলছে মুরগি। আমার মুরগিগুলার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে বুকের পশম। আর গলা কষা কবুতর তো একটু দুর্বল কবুতর, মুভমেন্ট কম করে, তো যে কারণে আপনার মনে করেন গলা কষা কবুতরটা সহজে ধরতে পারে। আমার গলা কষা কবুতরের চোখটা খেয়াল করেন, চোখ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ আমার পাশে একটা সময় খুব ভালো উঠতো, কিন্তু রিসেন্টলি আমি আসলে লক করে দিছি। দর্শকবৃন্দ, আপনাদেরকে এবারের করা একটা কবুতরের বাচ্চা দেখাই। বাচ্চাটা আমার খুবই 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 পছন্দ হয়েছে। ওর যেমন চেহারা তেমন চোখ, আপনার তেমন মাথার শেপ, সব দিক দিয়ে অসাধারণ। কিন্তু চোখের এইখানে দেখেন লালের মধ্যে আবার সাদা সাদা আছে, এটা কিভাবে সম্ভব হইলো আমি বুঝলাম না। হয় পুরা লাল থাকবি নাহলে সাদা থাকবি। এখানে দেখেন একটু লাল আভা একটু সাদা আভা, একটু লাল আভা একটু সাদা আভা। এখন এটার বয়স যতদিন পর্যন্ত পূর্ণবয়স্ক না হবে ততদিন পর্যন্ত আসলে বুঝতে পারবো না কবুতরটা কেমন হইলো। কবুতরটা সবই ঠিক আছে, কিন্তু পায়ের কালারটা এখনো গাঢ় বেগুনি হয় নাই। যদি এটা আর দুই মাসের মধ্যে গাঢ় বেগুনি না হয়, আমার যতই পছন্দের কবুতর হোক বা এই কবুতর পাল্লায় খুব একটা ভালো নাও করতে পারে। আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটা আমি চাই নাই আসলে আর পাল্লা দিব না এরকম চিন্তা ভাবনা করি নাই, কিন্তু আমি বাধ্য হয়েছি। কারণ হচ্ছে এই কবুতরটার এই যে আমার হাতটা দেখতেছেন না, এই হাতের এখানে বিশাল বড় একটা বলের মতো হয়ে গেছে। এবং এইটা আমরা প্রথমে মনে করছিলাম যে এটা মনে হয় ওর পাকস্থলীতে আছে, কিন্তু পরে বুঝতে পারলাম এটা ওর পাকস্থলীতে না, এটা ওর চামড়ার সাথে লাগিয়ে আছে। তো এখন আমি তাই চাইতেছি না এই কবুতরটা আর পাল্লা দিতে। আর এটা আমার খুব মেজর একটা কবুতর, যেহেতু খুব ভালো মানের একটা কবুতর, তাই এইটাকে আমি হয়তো ব্রিডিং এর জন্য রেখে দিব, সারা বছর উড়বে, কিন্তু ভাই পাল্লা দিব না, বাচ্চা করব। আর এরকম পেটের মধ্যে যদি বল টল হয়, এটা আসলে কিভাবে বাঁচানো যায় কবুতরটাকে, বা কিভাবে আসলে এই বলটা বের করা যায়, এই ব্যাপারে কারো কোনো ধারণা থাকলে অবশ্যই আমাকে বলবেন যে এই বলটা আমি কিভাবে ঠিক করব। আর দর্শকবৃন্দ, আপনারা এখন যে নটটা দেখতেছেন, এটা আমার অনেক পছন্দের একটা কবুতর। মনটা খুবই খারাপ, কারণ হচ্ছে যে এই নরের বাবার আর ডিম জমতেছে না। তার মানে হচ্ছে এই নটটাই আসলে এখন আমার মেইন কবুতর। মন চাইতেছে এই কবুতরটাও আর পাল্লা না দিই। আমাদের মরা খাকি কবুতরটা তো এতদিন মনে করেন খুব ভালোই ছিল, কারণ ওর খাঁচাতে আসলে অন্য কোনো কবুতর ছিল না, আপনার সিনিয়র কোনো কবুতর ছিল না। এখন তো আমরা সব সিনিয়র কবুতর বের করে ফেলছি। যেহেতু সিনিয়র কবুতর বের করে ফেলছি, এটা সকালে একবার মাইর খায়, বিকালে একবার মাইর খায়, সারাদিন মাইরই খায়। আর এটা তো সাইজে ছোট, সাইজে ছোট হওয়ার কারণে ওরে, আর এখনকার কবুতরগুলো সাইজে অনেক বড়, এখনকার কবুতরগুলো ধইরা ধরে এটার ইচ্ছা মতো বানান বানায়। আর দর্শকবৃন্দ, আমাদের সুল্লিগলা মাদিটা বাচ্চা করার পরে বাইরে ছাড়লাম, এই কবুতরটা প্রথম দিনেই প্রায় আড়াই ঘন্টা উঠছে। আমি আজকে অবাক হয়ে গেছি, এই কবুতরটা আজকে ছাড়ছিলাম, প্রথম দিন বাইরে ছাড়লাম, গোসল করানোর পরে দেখলাম সে থর থেকে বাইরে হয়ে আড়াই ঘন্টা উঠলো। কারণ হচ্ছে যে আপনার প্রায় আড়াই তিন মাস থরে ছিল, তো থরে থাকার পরে কবুতর দেখা যায় কি ফ্লাইং এ আসতে একটু সময় লাগে, কিন্তু এই কবুতরটা ফ্লাইং এ আসার জন্য তেমন কোনো সময় নিল না। এই জিনিসটা দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। আর বাচ্চাগুলার যে এই বাচ্চাগুলা লাস্ট যে বাচ্চাগুলা বের করছি, এই বাচ্চাগুলার খাবার চাহিদা দিন দিন বাড়তেছে। এগুলো এখন মোটামুটি আসলে নর্মাল আগে যে পরিমাণে খাবার খাইতো এর থেকে অনেক বেশি খাবার খাইতেছে। তো আমি এটাতে খুশি, কবুতর যত বেশি খাবার খায় আমার তত ভালো লাগে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।